আলা ইন্না লাকুম আলা নিসাইকুম হাক্কান ওয়া লিনিসাইকুম আলাইকুম হাক্কান ফাআম্মা হাক্কুকুম আলা নিসাইকুম ফালা ইউতিনা ফুরুসাকুম মান তাকরাহুনা ওয়া লা ইয়াজান্না ফি বুয়ুতিকুম লিমান তাকরাহুনা। পাঁচ নম্বর আল্লাহ পাকের নবী বলছেন, স্ত্রীর ওপরে তার স্বামীর পাঁচ নম্বর হক হলো কি, স্বামী যখন বাড়িতে না থাকবে তখন তার বিছানায় অপর পুরুষকে উঠতে দিবে না, মানে পরকিয়া করবে না, পরনষ্টামি করবে না। আর স্বামী যাকে পছন্দ করে না তার বাড়ির ভিতরে কাউকে ঢুকতেই দিবে না। স্বামী যখন বাড়িতে নাই, যাকে স্বামী পছন্দ করে না, আচ্ছা আমি বাড়িতে নাই আর আমার ভাইকে নিয়ে যদি আমার বউ ঘরে থাকে, বাড়ির ভিতরে থাকে, তো এটা কি ভালোবাসবো? কেউ ভালোবাসবে? আপনি বাসবেন? কেউ বাসবো না। হ্যাঁ, নিজের বাবা, নিজের মা, এরকম ভাই, নিজের মামু, চাচা, যেগুলো মুহরিম, এদের থাকলে কোনো অসুবিধা নেই। বাকি যাকে মামু আসলে কি কোনোদিন খারাপ মনে করবে? কিন্তু মামার বেটা যদি চলে আসে তাহলে ফের বিশ্বাস হবে? হবে না। এই জন্য বললেন যে যেটা তোমার তার স্বামী যাকে পছন্দ করে না, এইরকম লোককে স্বামী বাড়িতে না থাকলে ঢুকতে দেবে না। এটা হলো বাড়ির হেফাজত করবে। হ্যাঁ, ছ নম্বর ইসমাইল দু প্যাকেট, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ জাজাকুমুল্লাহ। একবার দোয়া দিয়ে দিই। আপনার এদিকে কি এক এক আমরাও পড়ে যাচ্ছি ভেজালে, কোনো জায়গাতে কইছে মুলি সাহেব হাত তুলে দোয়া দিবেন, কোনো জায়গাতে কইছে মুলি সাহেব হাত তুলবেন না, এই তো বড় সমস্যা। এই জন্য কাউকে তুলতে বলি না, আমি নিজে নিজেই দোয়া করে দিই। আমার কাছে দোয়ার দরখাস্ত করেছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম আসআলুকা। اللهم اغفر لجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك مجيب الدعوات برحمتك يا أرحم الراحمين। ইলাহাল আলামিন, এই দানের ভিতরে কত রকমের আশা ভরা আছে।
এই আল্লাহ, যারা মৃত্যুদের জন্য দিয়েছে তাদের মৃত্যুদের রুহে মাগফিরাত করে দাও। এই আল্লাহ, যারা অসুখের জন্য দিয়েছে, ইয়া সাফেল মারিজ ফাসফে মারিজানা আল্লাহ মানতাল মুস্তারিজ, তুমি সেফায়ে কামেলা দান করো। এই আল্লাহ, যাদের বাড়িতে অশান্তি আছে শান্তি দাও। এই আল্লাহ, আমার মা বোনেরা দান দিয়েছে তাদের আবেদা সাজেদা সলেহা করো, স্বামীর সহগানি করে দাও। রব্বানা তাকাব্বাল দুআনা ইন্নাকা আনতাস সামিউল আলিম। ইলাহাল আলামিন, এই মসজিদ নির্মাণকে তুমি সাদকা জারিয়া বলে কবুল করো। এই আল্লাহ, এলাকার আবো পরে যদি কোনো বিপদ আপদ আসার থাকে দূর করে দাও। রব্বানা তাকাব্বাল দুআনা ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ছ নাম্বার, স্বামীর নাফরমানি করবে না, শুক্রগুজারি করবে। যেই অবস্থাতে থাক না কেন স্বামীর না শুকরি করবে না। না শুকরিটা এখন আম কথা। আমার মা বোনেরা, স্বামীর না শুকরি করা খুব বড় গুনাহ গো। আল্লাহু আকবার। এক আপনারা ইব্রাহিম নবীর কথা শুনেছেন, তার ছেলে ইসমাইল নবীর ঘটনা। নবী আমার ইব্রাহিম ছিলেন, নমরুদ তাকে আগুনে ফেলে। নবী আমার ইব্রাহিম ছিলেন, নমরুদ তাকে আগুনে ফেলে। আগুন হইল ফুল বাগান, বেঁচে গেল নবীর প্রাণ। আগুন হইল ফুল বাগান, বেঁচে গেল নবীর প্রাণ। আমার নবী বেঁচে গেলেন, পশম জ্বলল না। কত যত্নে বানায়া ছো আল্লাহ আমার নবীকে, কত যত্নে বানায়া ছো আল্লাহ আমার নবীকে। নবী আমার মোহাম্মদ ছিলেন, তাই ফের মাঠে তিনি গিয়েছিলেন। আঘাত খেয়ে রঞ্জিত হলেন, রক্তই তিনি রক্তিত হলেন। আঘাত খেয়ে রঞ্জিত হলেন, রক্তই তিনি রক্তিত হলেন। তব আমার দয়ার নবী বদুয়া দিলেন না, কত যত্নে বানায়া ছো আল্লাহ আমার নবীকে। কত সুন্দর নবী, কত প্যারা নবী, কত সুন্দর নবী, কত প্যারা নবী, সর্বের সেরা আমার নবী, তাহার জোড়া নাই, কত যত্নে বানায়া ছো আল্লাহ আমার নবীকে। ইব্রাহিম আলাইহিস সালামের একটা ছেলে ছিল ইসমাইল, আর একটার নাম ছিল ইসহাক। ইসমাইলের বিয়ে হয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাম যাননি, বৌমাকে দেখতে গেছে। বিয়ে হওয়ার পরে বৌমা শ্বশুরকে চিনে না, শর্ট করে বলছি। ইসমাইলের বাড়ি গেলেন কে? ইব্রাহিম আলাইহিস সালাম।
ফাতেমা এক প্যাকেট ই
ফাতেমা এক প্যাকেট, আচ্ছা এক প্যাকেট,
আর বাদরুল দু প্যাকেট সিমেন্ট।
বাদরুল দুই ব্যাগ সিমেন্ট। জাজাকুমুল্লাহ বারাকুমুল্লাহ হায়াকুমুল্লাহ। হ্যাঁ, এবার বাড়ি যাওয়ার পরে আওয়াজ দিচ্ছে, ইসমাইল বাড়িতে আছো? খবর আসছে, বৌমা বলছে নাই। কোথায় গেছে? না তো শিকারে গেছে। কইছে কেমন আছো রে বাবা? আছি কোন রকম। কিরকম সংসার চলছে? ভালো চলে না, কবে খাইতে কোন অভাবে টানাটানি দিন যাচ্ছে, মানে না শুকরি করে দিল। ইব্রাহিম আলাইহিস সালাম একটু বসে গেলেন, তারপরে ওখান থেকে উঠে চলে যাচ্ছেন। যাওয়ার সময়তে বৌমাকে বলছে, শোনো, ইসমাইল বাড়িতে আসলে বলবা একটা লোক এসেছিল, রং এরকম এরকম লোক, তোমাকে সালাম দিয়েছে আর একটা কথা বলেছে, জানো বলে গেছে যে জানো ইসমাইলকে বলে দিও ঘরের চৌকাঠটা বদলিয়ে দেয়। ইসমাইল বাড়িতে আসলেন। এবার বাড়িতে আসার পরে এবার বলছে কে এসেছিল, কেমন কেমন লাগছে? বলে হ্যাঁ একটা বয়স্ক লোক এসেছিল, এরকম রং এরকম ঢং। আচ্ছা কি বলেছে? ইসমাইল চিনে গেছে আমার আব্বা। বলছে কি কি বলেছে? বলে তোমাকে সালাম দিয়েছে। আচ্ছা কি বলেছিল তুমি? বলছে কিরকম আছো জিজ্ঞাসা করেছিল, তুমি কি বলেছো? না তো আমি এরকম যা ছিলাম তাই বলেছি। এবার বলছে আচ্ছা কি বলে গেছে? না তো বলেছে তোমাকে সালাম দিয়েছে, বলেছে ইসমাইলকে বলিও যেন ঘরের চৌকাঠটা বদলিয়ে দেয়। বলছে শোনো, তিনি আমার আব্বু ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম, তোমার ব্যবহারে অসন্তুষ্ট, এই জন্য না শুকরা মহিলা বাড়িতে রাখা যাবে না, তোমাকে তালাক দিতে বলেছেন। চোখাট পাল্টা মানে তুমি হলে বাড়ির আসল চোখাট, তোমাকে পাল্টাইতে বলেছে, তালাক দিতে বলেছে, যাও তোমাকে আমি তালাক দিয়ে দিলাম।
ও মা বোনেরা, এবার চিন্তা করেন জীবনে কতবার না শুকরি করছেন, সারা জীবন খেলেন, আরে একটু যদি কমে যায় আপনি কি বলবেন যে আমি সুখ পেলাম না? আমার মা বোনেরা, তাহলে একটা কথা মনে রাখেন। এবার আপনারা চিন্তা করেন, কোনো মহিলা যদি স্বামীর খিদমত করে, স্বামীর পা টিপছে, গোসল করে, পানি দিচ্ছে, কাপড় খাইছে লিচ্ছে, সব করে, এই স্ত্রী কোনোদিন গালমন্দ খাবে না, এই স্ত্রীর ওপরে স্বামী রাখবে না, কেন আর খিদমত করছে। দুই নম্বরে স্বামীর কথার বাইরে চলে না, যখন কথার বাইরে চলবে না তখন বাড়তে অশান্তি হবে না, কেন যে কথার যেটা বলছে সেটাই তো করে নিচ্ছে, তাহলে ওকে মারারও মোকা পাবে না, গাল দেওয়ারও মোকা পাবে না নাকি? তাহলে এটাও যদি হয়ে যায়। তিন নম্বরে কি, যেই কোনো কাজ করছে স্বামীকে জিজ্ঞাসা করে করছে, তাহলে স্বামীকে জিজ্ঞাসা করে যদি প্রত্যেকটা কাজ করে ভুল হবে না, আর যদি ভুল হয়ে যায় তো ও নিজে কিছু বলতেই পারবে না, কারণ ওই বলেছে। তাহলে এটাও যদি হয়ে যায় তাহলে স্ত্রীর কোনো দোষই থাকলো না। তিন চার নম্বরে যদি কি করে, স্বামীর মাল হেফাজত করে, স্বামীর মালকে খরচা করে না, নষ্ট না করে। পাঁচ নম্বরে স্বামীর বাড়িতে কাউকে ঢুকতে দেয় না, এমন হেফাজতে রাখছে। আর পাঁচ নম্বরে স্বামীর না শুকরি করে না, খাইছে আলু দিয়ে ভাত, মা ফোন করছে কি দিয়ে খাচ্ছিস রে বেটা, না তো পোলট্রির মুরগির গোশ দিয়ে খাচ্ছি। পরে স্বামী হাসার বলছে এই আলু দিয়ে যে খাচ্ছিস, বলছে হ্যাঁ করবো। তখন মা কবে দেখার বেটি বিজিন গরিব বাড়িতে বিয়ে দিয়েছি তাহলে খাইতে পাই না, মা কষ্ট পাবে, তোমার বদনাম হবে। এইরকম যদি স্বামী মহিলার মধ্যে ছটা গুণ চলে আসে তাহলে ওই বাড়িতে জীবনে কোনো দিন অশান্তি হবে না। এটা হলো গাড়ির সার্ভিস, যখন দেয় না তখন অ্যাক্সিডেন্ট হয়। এবার ড্রাইভার, এর চারটা কাজ ছোট ছোট করে বলি। স্ত্রী মা বোন আমার, আপনারাও এবার শুনেলেন, আপনার চার চারখানা স্বামীর ওপরে হক আছে। ও ভাই জানেরা, আপনাকে আপনার স্ত্রীকে চারখান জিনিস দিতে হবে। এক নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া আতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা। এক নম্বরে হলো মোহরানা দিতে হবে। কেন? গাড়ি কেনার সময় বিল মিটা জরুরি। হ্যাঁ, বিল মিটিয়ে নিয়ে আসতে হবে। এখনো বিল মিটাইনি, মেলায় মানুষ গাড়ি পুরানা করে দিলে, বিল মিটাইনি গাড়ি পুরানা। আর একদিন বলেন তো, আর একদিন বলেন যদি এক্স এই গাড়ি যদি অ্যাক্সিডেন্ট করে দেয় তাহলে কি হবে? অ্যাক্সিডেন্ট করে দেয় মানে কি, এখনো মোহরানা দেয়নি, আর ও যদি মরে যায়, মোহরানা দেয়নি মরে যায়, ওরে আল্লাহ রে কি বলবো, মোটামুটি পাঁচপান্ন বছর বয়স হয়ে গেছে। ওকে বলছে যে মোহর হাজি পোতারকে বিয়ে দিচ্ছে লগত মোহরে, বেটারকে বিয়ে দিলে লগত মোহরে, তাহার মোহরটি দিবে না। হ্যাঁ রে তোরটিও দিয়ে দিব, তোরটিও দিয়ে দিব, থাম থাম, ওরটি আগে দেওয়া দরকারি মনে করে না। এই করতে করতে আর একদিন হঠাৎ করে শুরু হয়ে গেছে।
মানে মোটা লিসা উঠে গেছে। এ তিন দিন চার দিন ভরা দম যাই না। তখন সব দেখতে এসছে পাড়া প্রতিবেশীর চারদিক থেকে, আর কুটুম সদর যা আছে সব চলে এসছে। এসে লোক জমা বাঁচবে না। আচ্ছা হ্যাঁ গে, তোর কাছে মাফা মাফি সব কিছু ঠিক আছে তো? হ্যাঁ, আর তো কোনদিন ঝগড়াঝাঁটি ছিল না। তো মোহর টোহরে মোহর টোহর তোর মিটা আছে না? মোহরটা তো যখনই কহিন তখন কইলে দিব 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 কইতে কইতে তাই নিয়ে গেল। তো এখন তাহলে কি করবি? এখন তারও কিছু কইতে পারবে না, কি করবি? তোমরা যা কহিবে তা করবো। ওর বুদ্ধি আর কাম করে না, কইছে তোমরা যা কহিবে তা করবো। তো এক কাম করতে হলে কি করবে? আর তো কিছু কইতে পারবে না। আর এরকম করে থুবি তো হয়তো ওই লেগে এরকমই আছে, তিন দিন হলে মাপ দিসনি তার লেগে। হ্যাঁ, তো এক কাম কর, হাওয়া দিয়ে দে বহু, হাওয়া দিয়ে দে। এই শালা বুবা পড়ালেখা মায়া লোক হলে তো বুঝবে যে মাপ দিয়ে দেওয়ার মানে পাখা লেসে লেসে বাতাস করে দিচ্ছে। কই যাকে পা বাতাস কেন করছিস না, তো তোমরা যে কইলে হাওয়া দিয়ে দে, কইছে আরে পাগল মাপ দিয়ে দে। বলছে ও মাপ দিয়ে দে। আচ্ছা এ মাপটা মাপ হইবে? ওকে মাপ এখন না দিবে তো কি করবো? ওর লেগে চোদ্দ রাত জায়গায় জায়গায় বসে থাকবে, ওর পেশাবার পায়খানা টানবে। এখন বাধ্য হয়ে ওকে মাপ দিচ্ছে যে কোনো রকম একে বিদায় করে, না হলে একে লেগে রাত জাগতে জাগতে চোখে খুঁইতে লেগে যাবে নাকি? এটা মাপ হলো? এটা কোন নিয়ম হলো? সারা দি চল্লিশ পঞ্চাশ বছর না বিনা বিল মিটাতে যেমন গাড়ি বাড়াই না, গাড়িতে চাপতে পারেন না, ওই রকমই মহিলা হলো গাড়ি, পুরুষ হলো ড্রাইভার। চাপতে গেলে আপনাকে কি করতে হবে? আগে বিল মিটাইতে হবে। আল্লাহ বলছেন ওয়াতুন নেশা সাদকাতে হিন্না নেহলা, তার মোহর আদায় করে দিতে হবে, এক নম্বর হক। এবার কিছু গেল যুবক আছে, ওই উল্টে মোহর লিছে দেড় লাখ। আজকাল শাদি মে তিলকের নিয়ম চলাইছে, কি ভাইয়া চলেছে কি না? আজকাল করো শাদি মে তিলকের নিয়ম চলাইছে, আরে মোহর রাখি দেইছে বাকি। আরে বিহারে মেলাই ভাষা জি ভাই, হ্যাঁ এটা এটা ভাষার বেশি ব্যবহার হয়। কি করেছে হ? হ্যাঁ বলছে ও কি করেছে, ধান দনি করে লেলেছি, মানে ধান পিটছি। হ্যাঁ তো এই ভাষাটার বেশি ব্যবহার হয়। আজকাল শাদি মে তিলকের নিয়ম চলাইছে, আরে মোহর রাখি দেইছে বাকি, আরে দুলহা শ্বশুর সে রুপিয়া মাঙ্গাইছে, আরু সারে সমান হো ভैया হো ভैया কহিনো মুসলমান।
ও এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়েছে আর লেও গিলে লেছে। এবার ও যে সাত হাজার টাকা মোহর দিয়েছে, নগদ মোহর, ও কোটাকে খালি রোজ খালি মনে মনে ঘুরছে যে সাত হাজার দিয়ে দিয়েছিল। বলছি মোহরের টাকাটা কি করছিস রে? ও যেমন তা করুক, তোর কি? ওর টাকাও খায়, কুড়িয়ে দেখ, দান করে দেখ, ওর ইচ্ছে। ওই টাকাতে তোর লোভ কিসের এত? হ্যাঁ, কিছু টাকাটি নিয়ে আসিস নেই, এটা করবো ওটা করবো, বারে ও টাকাতে তো হক নেই, কেমন করে কি করবে? হ্যাঁ, হক কখন হবে? মহিলা যদি বলে এই সাত হাজার টাকা বড় কথা নয়, স্বামীর ভালোবাসা এত পেয়েছে সব ভুলে গেছে, ভুলে যায় স্বামীকে বলছে ওগো রমজানের বাপ শোনো, এই সাত হাজার টাকাতে এক মাস আমার যাবে না, তোমার আমাকে তো সারা জীবন তোমার পায়ের তলায় থাকতে হবে, সারা জীবন তো তোমারই খেতে হবে, তোমারই পড়তে হবে, এই সাত হাজার টাকা নিয়ে আমি কি করব। এই টাকাটা তুমি রাখো, যেটা ভালো বোঝো ওখানে লাগিয়ে দাও, এই টাকাটাতে তুমি কিছু করো যাতে আমাদের দুজনেরই ফায়দা হয়, বাড়ে, ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য কিছু লাভ হয়। যদি দিয়ে দেয়, আল্লাহ বলছেন ফাকুলু হো হানি আম্মারিয়া, খুশি খুশি লিয়া লাও, তোমার কোনো গুনাহ হবে না। দিয়ে দেয় খুশি, হ্যাঁ লিয়ে লাও, এক নম্বর হয়ে গেল। আমিও খাইতে গেছি ভাই, বুঝতে পারছেন এত বড় জার্নি, আর এখন দু ঘন্টা পার হয়ে গেছে খুব। হ্যাঁ জি জি হ্যাঁ দু ঘন্টা পেরিয়ে গেল। তো দুধ একটা এক বাস এই দুটা ইয়ে তিনটা পয়েন্ট আছে, খুব ছোট করে সেরে দিচ্ছি, লম্বা করবো না। তো একরকম একটা হয়ে গেল। দু নম্বর শোনেন, যেমন গাড়ির ওপরে ড্রাইভারের হক যে আমাকে গাড়ি ডুহেলে বেড়াক, ওই রকমই গাড়ির হক মালিকের ওপরে যাকে মোবিল আর পেট্রোল দিতে হবে, দিতে হবে না হবে না? বিনা মোবিল পেট্রোলে গাড়ি চলবে? চলবে না। আল্লাহ ওইটাই কথা বলল, ওয়ালা হুন্না আলাইকুম রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মারুফ, তাকে ভালোভাবে খাবার পরার দিতে হবে। মানে গাড়িতে যদি মোবিল কমে যায় ধুক ধুক করবে, গিরিশ কমে যায় ক্যাঁচ কোঁচ করবে। ওরকমই মহিলারা যখন খাইতে পিনতে কম পায় তখনই ক্যাঁচ কোঁচ করে। ভালো মতন করে খাবার পেয়ে পরার দিলে তারা ঝগড়া করবে না। তোর ভরণ পোষণ ভালো করে দিতে হবে, এত দিতে হবে না যে আদরে বাদর হয়ে যায়, আর এত দিতে হবে না, এত কম দিতে হবে না যে অসুবিধাতে থাকে। হ্যাঁ, মধ্যম তাকে দিতে হবে। আরো অনেকগুলো হাদিস আছে, তো ওদিকে যাচ্ছি না। তিন নম্বর আপনার বদবাস, মানে কি ওর সাথে সংসার। আপনি হলেন ড্রাইভার, ও হলো গাড়ি। তো গাড়ি যদি একটু খারাপ হয় আর ড্রাইভার ভালো হয় তো টেনে নেবে। গাড়ি যদি একটু টালো মারে আর ড্রাইভার ভালো হয় তো টেনে নেবে। আর ড্রাইভার যদি পাকা না হয় আর গাড়ি একটু কচ মারে তাহলে পড়ে যাবে। তো পুরুষ হলো ড্রাইভার, তো ড্রাইভার পাকা হওয়া দরকার। কেন ওরা টেঁড়া? আল্লাহর পক্ষ থেকে ওরা তৈরি হলো টেঁড়া। টেঁড়া কেন? ওকে রিংটাল আছে। হাদিসে এসছে ওরা হলো পাসলির এই টেঁড়া হাড্ডি থেকে তৈরি, তো ওরা তো টেঁড়ায় চলবেই একটু। তো পুরুষকে হতে হবে ড্রাইভার মজবুত, যাতে গাড়ি টেনে নেয়। তো কিভাবে টানতে হবে এটা মনে করিয়েন না যে পাংচার হলো তেমনি গাড়ি পাংচার হয়েছে ফেল দে, নাকি? একটা যদি পাংচার হয় তো আর কিছু ওর ভিতরে দামি, টায়ার যদি বেকার হয়ে থাকে তো কিছু দামি, মেলে জিনিস দামিও আছে ওর ভিতরে, ফেলে দিতে হবে না। আল্লাহ কি বলছে, ওয়াসিরুহুন্না বিল মারুফ ফাইন করে তুমি হুন্না, তুমি মনে করিও না যার সবই খারাপ, ওর মধ্যে একটা যদি খারাপই থাকে মেয়ে লোকের মধ্যে তো দশটা ভালো গুণও আছে, আছে না নাই? আছে, বেশিরভাগ গুণ ভালো গুণ আছে। আল্লাহ বলছেন তাকে কি করে টানবি গাড়ি, শুন, যদি বদ টেঁড়ি হয়ে যায়, আল্লাহ বলছেন ওয়াল্লাতি তাখাফুনা নুশুজাহুন্না ফায়জুহুন্না ওয়াজরুহুন্না ফিল মাজাজি ওয়াজরিবুহুন্না, বুঝাও তাকে তুমি নানান প্রকারে, না বুঝিলে বিছানাতে দাও জুদা করে, তারপরে সুধার যদি তার সুধার নাই হয় আদবের মায়ের তব কিছু মারা যায়। আগে ওকে ভালো করে বুঝান, এগুলো করিস না রে, বুঝতেই তো পারছিস, তোকে না হলে হাত চলবে না, হাতে না হলে তোর চলবে না। আর স্বামী স্ত্রী তো এরকম ঝগড়া করে তো সংসারে কোনদিন তুই সুখ পাবি না আমি সুখ পাবো। খুব ভালো করে বুঝালেন, বুঝলো না, বিছানা আলাদা করে দেন, শুততে নেবেন না। কোনাতে যখন শুতবে আপনি উপরে ছাপের খাটে শুতবেন, আর ওই ছোঁচা এসে যখন কানের গোড়াতে কুরকুর করে দৌড়াবে তখন আপনি ও একটু খারাপ লাগবে, তখন না এত যদি ভুল না করতাম তাহলে পাঁজরখানে যা ঘুমাইতে পারতাম, উঠে যেতে ভালো কথা। কিন্তু এত টেঁড়া যে আট দিন হয়েছে উঠে না, তাহলে কি করবেন? আল্লাহ বলছে ওয়াজরে বহুন্না, মারো। কি মারবে? মোটা খুঁট বেড়ে নেবেন, শুইতে নিন পারছে, মাথার উপরে দেন ধামাস করে ছিতরিয়ে দেন, না বাইচে থাকবে না ঝগড়া করবে। এরকম মার মারবেন না। কিরকম মার মারবেন? আল্লাহ পাকের নবী বলছেন লা ইয়াজলাদু আহাদুকুম ইমরাতাহু জিলদাল আবদে, তোমাদের মধ্যে কেউ যেন স্ত্রীকে চাকর মারা করে না মারে, হাত পা ভেঙ্গে না মারে, ফাটিয়ে ফুটিয়ে না মারে। কিরকম মারবে? তা দিব তো তা দিবান, আদবের মার মারে, আদবের মায়ের ওকে ভয় দেখার লেগে একটু মারো। এবার মারলেন, এটা ওকে, এটা হলো তিনটা হক স্ত্রীকে, মানে কি ওকে লরম করে নিয়ে চালাতে হবে, এটা হলো আপনার উপর ওর হক। হ্যাঁ, চার নম্বর হক আর একটা স্ত্রীর আছে কি, হাককে খোলা। ওই যে বললাম যে গাড়ির চাকা যদি দুটা দুরকম হয়ে যায় তো খুলে ফেলতে হবে না হবে না? স্বামী স্ত্রী দুজনা দুরকম হয়ে গেছে, স্ত্রী পাঁচ আছে, ছেলেটা হলো একবারে অভদ্র জাহেল, একবারে বেনামাজি চোর, এখানে লাত খেয়েছে ওখানে লাত খেয়েছে, আর স্ত্রী পরহেজগার। এবার ওর পোষায় না যে না আমি থাকবো না, আমি তোর ভাত খাবো না। যদি ও চাহে যে আমি খোলা নেবো, ওর হক আছে, অথরিটি আছে, খোলা নিতে পারে। হ্যাঁ, কিন্তু বিনা কারণে, মেলে বেটি ছেলে তো ফির বিনা কারণে নিতে পারে, কিন্তু হক আছে আমি তার নেবো। অর্থাৎ মানে একটা ছেলের সাথে বিয়ে হয়েছে, কোনো দোষ নাই ঘাট নাই, শুধু গরিব, এটাই। এবার ওর থেকে ভালো একটা চ্যাংড়া কইছে, ওকে দেখি কি দেখে বিয়ে করলি রে, ওকে বিয়ে করতে তোকে কোনটা ঘুরে তুই, ই পটে গেছে যেতন কইছে কি ভাত খাবো না, যদি জবরদস্তি এবার তালাক চাইছে, যদি চাহে, আল্লাহ রসুল কি বলছেন শুনেন, আইয়মা ইমরাতিন সালাত যাওজাহাত তালাক, কোন মহিলা যদি বিনা কারণে তালাক চায়, ফাহারামুন আলাইহা রাইহাতুল জান্নাহ, ওই মহিলার উপরে জান্নাত তো দূরের কথা, জান্নাত তো পাবেই না, জান্নাতের সুগন্ধি পর্যন্ত হারাম। স্পষ্ট। তাহলে এই চারখানা কাজ যদি আপনারা করেন, একটা তো তালাক ওটা পরের কথা ছেড়ে দেন, তিনটা কাজ ওকে মোহর দিয়ে দিবেন, কেন ওর মুখ বন্ধ হয়ে গেল, তাহলে একটা। দু নম্বরে ওকে ভরণ পোষণ ভালো দিবেন, তিন নম্বর ওর সাথে নরম ব্যবহার করবেন। আর মহিলাকে যে কটা কথা বললাম, আপনারা যদি ঠিক আপনারা এটি সার্ভিস দেন, আশা করি জীবনে কোনোদিন অশান্তি আসবে না, সুখে জীবন, পুরুষ লিয়া সুখে আর স্ত্রী লিয়া সুখী। এবার আজকের মতো যে এই মেসেজ আপনাকে আমি দিয়ে গেলাম, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহকে যেন আমাদের সকলকে এইভাবে সংসার দিয়ে চলার তৌফিক দান করে, আর সুখে যেন আমরা থাকতে পারি।